বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। বন্ধুরা, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং বৃত্তের একটি স্পর্শক আঁকা শিখে নিন। তো বৃত্তের কেন্দ্র ও বিন্দু থেকে বৃত্তের পরিধি পর্যন্ত একটি রেখা টানি। রেখাটি বৃত্তের পরিধি পি বিন্দুতে ছেদ করে। এখন পি বিন্দু থেকে ওপি রেখার উপর একটি লম্ব অঙ্কন করি। লম্বটি পি বিন্দু থেকে এম বিন্দুতে ছেদ করে, অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি এম রেখাংশই হচ্ছে বৃত্তটির স্পর্শক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।